স্বরূপকাঠি অনলাইন প্রেস ক্লাবের কার্যনির্বাহী সংসদ নির্বাচন 2026। উক্ত নির্বাচনে সভাপতি পদে নির্বাচিত হয়েছেন এম ইসলাম জাহিদ, সহ সভাপতি পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ সাইফুল ইসলাম, সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আজিজুল ইসলাম, যুগ্ম সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ মাহমুদুল হাসান মিলন, সাংগঠনিক সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন ডাক্তার মোহাম্মদ ওবায়দুল হক। আমরা যারা ছিলাম এর সাথে সংশ্লিষ্ট নির্বাচিত ব্যক্তিবর্গকে আমরা অভিনন্দন জানাই। আমরা খুব খুশি, স্বতঃস্ফূর্তভাবে সম্মানিত ভোটারগণ তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে স্বরূপকাঠি অনলাইন প্রেস ক্লাবের কার্যনির্বাহী সংসদ নির্বাচন সুসম্পন্ন করছেন। উপস্থিত মেহমান যারা রয়েছেন সবাইকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি।